জার্মানিতে মুসলিমদের জীবন কেমন হয় বা ইউরোপে মুসলিমদের জীবন কেমন হয়, এই বিষয়টি অনেকেই জানতে চেয়েছেন। আসসালামু আলাইকুম, আমি Nazim Rana, এই মুহূর্তে জার্মানি থেকে। অনেকেই মনে করেন ইউরোপে গেলে সঠিক ধর্ম পালন করা কঠিন হয়ে যায়, নামাজ, রোজা বা ইমান টিকিয়ে রাখা কঠিন হয়ে যায়। আসলে পুরো বিষয়টা এরকম নয়। হয়তোবা অনেকের ইউরোপ সম্পর্কে ভালো ধারণা নেই, আবার অনেকের ধারণা আছে, হ্যাঁ, বা অনেকের নেগেটিভ চিন্তা ভাবনা আছে। আসলে ইউরোপে বিভিন্ন শ্রেণীর লোক বসবাস করে। তো এখন আমি যদি, যেহেতু জার্মানিতে আছি, আমি যদি জার্মানির কথা বলি, জার্মানিতে প্রায় 52 থেকে 53 লক্ষ মুসলমানের বসবাস। এর মধ্যে বড় যে কমিউনিটি সেটা হচ্ছে তুর্কিশ। এখানে প্রচুর পরিমাণে তুর্কিদের বসবাস। তাছাড়া আছে আপনার আফগানিস্তান, ইরান, সিরিয়া, পাকিস্তান, এরপর আছে বাংলাদেশি বা আরব কান্ট্রির আরও অনেক দেশগুলি আছে এখানে, অনেক দেশের মানুষ আছে এখানে বসবাস করে। মানে সব মিলিয়ে এখানে বড় একটি মুসলিম কমিউনিটি তৈরি হয়েছে জার্মানিতে, যেটা ইটালিতে নেই। আমি যেহেতু ইটালিতে ছিলাম, সেক্ষেত্রে আমি ইটালির সাথে যদি কম্পেয়ার করি, জার্মানিতে মুসলিম কমিউনিটি অনেক স্ট্রং এবং ইটালির তুলনায় জার্মানিতে মুসলিমদের বসবাস বেশি। এমনকি বড় বড় যে শহরগুলি আছে, যেমন বার্লিন হচ্ছে রাজধানী, হামবুর্গ, মিউনিক, ফ্রাঙ্কফুর্ট, হ্যাঁ, এরকম আরও যত বড় বড় শহর আছে, কোলন, অনেক শহর আছে বড় বড় বা ছোট শহরও, প্রত্যেকটি শহরে মসজিদ আছে। মুসলিম কমিউনিটি সবাই মিলে খুব সুন্দর করে মসজিদ বানিয়ে রাখছে। আর জার্মানির মসজিদগুলি ইটালির মতো না। ইটালিতে হচ্ছে আপনার গ্যারেজ অথবা বাসা অথবা পুরাতন গির্জা, এগুলি নিয়ে কোনো রকমে মসজিদ বানিয়ে তারপরে মুসলমানরা নামাজ আদায় করে। কিন্তু জার্মানিতে হচ্ছে আপনার মসজিদ মসজিদের মতো করেই বানাইছে, অর্থাৎ আলাদাভাবে গম্বুজ দিয়ে, মিনার দিয়ে সুন্দর করে মসজিদ বানিয়ে রাখছে। হ্যাঁ, সবাই সুন্দর করে নামাজ পড়তে পারে। রমজান মাসে সবাই রোজা রাখে, যারা রোজা রাখতে চায়, তারাবি নামাজ হচ্ছে, ইফতার হচ্ছে এবং পাঁচ ওয়াক্ত সময় মতে জামাতের সহিত নামাজ হচ্ছে। তো জার্মানিতে একজন মুসলিম যদি চায়, তার ইমান যদি তাজা থাকে, ইমান যদি মানে কঠিন থাকে, যদি দুর্বল না হয়, সেক্ষেত্রে সে চাইলে এখানে এসে অ্যাজ এ মুসলিম হিসাবে সুন্দরভাবে নামাজ পড়তে পারবে, রোজা রাখতে পারবে, হালাল হারাম বেছে চলতে পারবে। এমনকি মহিলারা যারা আছে, নারী যারা আছে, সবাই পর্দা করে সুন্দরভাবে চলতে পারে, যেটা ইটালিতে করতে পারে না। ইটালিতে হিজাব নিয়ে, বুরকা নিয়ে অনেক সমস্যা হয় কিছু কিছু শহরে, কিন্তু জার্মানিতে এই সমস্যাটা নেই। জার্মানিতে আমি এমনও দেখছি বিভিন্ন অফিসে, বিভিন্ন ব্যাংকে বুরকা পরে, হিজাব পরে চাকরি করতেছে মহিলারা, অ্যারাবিয়ানরা। হতে পারে সে তুর্কিশ, ইরাক, ইরান, আফগানিস্তান, জানি না। বুরকা পরে, হিজাব পরে কাজ করতেছে। বাসে উঠলে, ট্রেনে উঠলে, ট্রামে উঠলে দেখি যে কত সুন্দর বুরকা পরে রাখছে, হিজাব পরে রাখছে, এমনকি শুধু চোখগুলি বের করে রাখে, এরকম করে পর্দা করে জার্মানিতে, যেটা ইটালিতে সচরাচর দেখা যায় না। যেহেতু জার্মানিতে মুসলিম কমিউনিটি অনেক স্ট্রং এবং প্রচুর পরিমাণে মুসলিমের বসবাস, যার কারণে এখানে আমাদের ইসলামের যে ধর্মর যে বিধান আছে, এই বিধানগুলি সুন্দরভাবে মেনে চলা যায়, কোনো সমস্যা হয় না। এখন আপনার ইমান যদি দুর্বল হয় সেটা ভিন্ন কথা। ইমান দুর্বল হলে তো আপনি সৌদি আরব গিয়েও নামাজ পড়বেন না। যারা সৌদি আরব বাংলাদেশি প্রবাসী আছে সবাই কি নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত? সবাই কি রোজা রাখে? রাখে না। সৌদি আরব যায় নামাজ পড়ে না। সৌদি আরবের কথা বাদ দিলাম, বাংলাদেশে যারা বসবাস করে মসজিদের সাথে গড় আজান শুনতেছে, তারপরে তো নামাজ পড়ে না, বা চতুর্দিক দিয়ে আজান শুনে নামাজের সময় হলে তারপরে নামাজ পড়ে না, অসংখ্য লোক আছে। আবার তারাই কিন্তু বলে যে ইউরোপে ভালো না, ইউরোপে গেলে নামাজ পড়ন যাইব না, এই করন যাইব না, সেই করন যাইব না, এই লোকগুলোই বলে। হ্যাঁ, তো এটা হচ্ছে আপনার নিজের কাছে। আপনার ইমান যদি মানে কঠিন হয়, আপনার ইমান যদি তাজা হয়, আপনি ইউরোপে এসেও নামাজ পড়তে পারবেন। আমরা এখানে আজান শুনি না, কিন্তু যারা নামাজ পড়ে রেগুলার তারা কিন্তু সময় পাইলে মসজিদে গিয়ে নামাজ পড়তেছে, আদারওয়াইজ যে জায়গায় কাজ করে সেখানে নামাজ পড়তেছে, রমজান মাসে রোজা রাখতেছে, তারাবি পড়তেছে, ইফতার করতেছে। তো সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার ইমানের উপরে সবকিছু। আপনার ইমান যদি ঠিক থাকে তাহলে আপনি ইউরোপে এসেও আপনি আল্লাহর বিধান মেনে চলতে পারবেন। এখানে প্রচুর পরিমাণের হাফেজ আছে, বিভিন্ন দেশি কোরআনের হাফেজ, তারাও এসব দেশে এসে বসবাস করতেছে। এখন বর্তমানে ইটালিতেও অনেক কোরআনের হাফেজরা আসে বা ইতিমধ্যে আছে, বিভিন্ন মসজিদে ইমামতি করতেছে, তো নামাজ পড়তেছে। তো এটা হচ্ছে আপনার নিজের কাছে। ইউরোপে আসলে যে আপনার ইমানটা নষ্ট হয়ে যাবে বা আপনি নামাজ পড়তে পারবেন না, এটা ভুল ধারণা। এখন ডিপেন্ড করতেছে আপনি কীভাবে চলতেছেন এবং পরবর্তী যে প্রজন্ম আছে আপনার সন্তানদেরকে আপনি কি শিক্ষা দিচ্ছেন, এটা আপনার নিজের কাছে। অনেকেই আছে ইউরোপে আসার পর ইউরোপের স্টাইলে চলতে চায়, স্মার্ট হয়ে চলতে চায়, ধীরে ধীরে ইউরোপের কালচারটা নিয়ে নেয়। তো সবাই তো আর সমান না। আপনি যদি ভালোভাবে চলতে চান ইউরোপে এসেও চলতে পারবেন, আর আপনি যদি ওভার স্মার্ট হয়ে চলতে চান, ইউরোপিয়ানদের মতো চলতে চান, সেটা আপনি বাংলাদেশে থেকেও চলতে পারবেন। আর এখন ঢাকাতেও এরকম ইউরোপিয়ানদের মতো অনেকেই চলতে চায়, ঢাকাতেই এখন আছে। হ্যাঁ, বা মিডল ইস্টে গেলেও একই অবস্থা। দুবাই মুসলিম কান্ট্রি, অথচ দুবাই ইউরোপ থেকে আরও খারাপ অবস্থা, দুবাইয়ের যে অবস্থা। তো সেই ক্ষেত্রে আমি বলবো যে আপনাদের যে ধারণাটা, অনেকের এই ধারণাটা সম্পূর্ণ ভুল। আপনারা হয়তোবা যদি একটু বিশেষ করে জার্মান নিয়ে একটু ঘাটাঘাটি করেন মুসলিম কমিউনিটি সম্পর্কে, তাহলে হয়তো বা অনেক কিছু জানতে পারবেন। এবার আসি খাবার দাবারের কথা। আমি যদি ইটালির সাথে কম্পেয়ার করি, সেক্ষেত্রে জার্মানিতে হালাল খাবারের অপশন অনেক বেশি। কারণ যেহেতু তুর্কিশ প্রচুর পরিমাণে জার্মানিতে বসবাস করে, সেক্ষেত্রে প্রচুর পরিমাণের তুর্কি দোকান আছে। আপনি ছোট বড় প্রত্যেকটি শহরে তুর্কি দোকান পেয়ে যাবেন। পাশাপাশি পাকিস্তানি দোকান আছে, আপনার ইরানি দোকান আছে, আফগানিস্তানের দোকান আছে, সিরিয়ার দোকান আছে, হ্যাঁ, বা বাংলাদেশি দোকান তো আছেই। তো ওভারঅল সব কিছু মিলে এখানে প্রচুর পরিমাণে মুসলিমদের দোকান আছে, যেগুলির মধ্যে তারা হারাম বিক্রি করে না, অ্যালকোহল বিক্রি করে না, এবং প্রত্যেকটা প্রোডাক্টের মধ্যে হালাল লোগো থাকে। হ্যাঁ, তো সেক্ষেত্রে এখানে আমাদের মানে খাবার দাবারের যে বিষয়টা যদি বলি, আমাদের সমস্যা হয় না। মাছ, মাংস, তরি তরকারি সব কিছু আমরা হালাল কিনতে পারি, কারণ মুসলিম দোকান তারা হারাম বিক্রি করে না, যার কারণে সহজে আমরা হালালটা এখানে কিনতে পারি। বিশেষ করে তুর্কিদের ইমান অনেক তাজা, বা এখানে যে মুসলমানরা আছে তাদের ইমানটা অনেক তাজা। কেন বললাম কথাটা? ইটালিতেও কিন্তু মুসলিম আছে, মরক্কি আছে, হ্যাঁ, বা ইজিপশিয়ান আছে, বাংলাদেশি তো আছেই। কিন্তু ইটালিতে বিশেষ করে বাংলাদেশিদের কথা যদি বলি, যেটা ইটালিতে আলিমেন্টারি বলে, হ্যাঁ, গ্লোসারি দোকান। ইটালিতে কিন্তু প্রত্যেক এলাকাতে কিন্তু গ্লোসারি দোকান আছে, প্রত্যেক মানে রাস্তায় রাস্তায় প্রত্যেকটি গ্লোসারি দোকানের মধ্যে অ্যালকোহল বিক্রি করে। আপনি হয়তো বা হাতে গোনা দু একটা এলিমেন্টারি পাবেন যে যারা হালাল বিক্রি করে, অর্থাৎ অ্যালকোহল বিক্রি করে না বা আদার্স অন্য কিছু বিক্রি করে না। কিন্তু আপনার 95%ই বলা যেতে পারে ইটালিতে বাংলাদেশিরা অ্যালকোহল বিক্রি করে বা শুয়োরের মাংস বিক্রি করে। তো সেটা যদি বলি তাহলে সেটা তো আর হালাল হচ্ছে না। হ্যাঁ, ইসলামের দৃষ্টিতেও সেটা তো আর হালাল না। কিন্তু আপনি জার্মানিতে আসেন, এসে দেখেন আপনি মুসলমানদের দোকানে এই ধরনের অ্যালকোহল পাবেন না বা হারাম পণ্য পাবেন না তাদের এখানে। তারা এই ধরনের পণ্য বিক্রি করে না, জিনিসপত্র বিক্রি করে না। তো দিন শেষে আমার অভিজ্ঞতা থেকে আমি এটাই বলবো যে ইটালির সাথে কম্পেয়ার করলে এখানকার মুসলিম কমিউনিটি, জার্মানির মুসলিম কমিউনিটি অনেক স্ট্রং এবং হালাল খাবার প্রচুর পরিমাণের বিক্রি হয়, যেটা হারাম ইটালিতে বেশি, মানে মুসলিমদের দোকানে। এবং মসজিদের যে সিস্টেমগুলি এখানে অনেক সুন্দর ইটালির তুলনা। তো ওভারঅল সব কিছু মিলে মুসলিম কমিউনিটি অনেক ভালো আছে আমার কাছে মনে হয় ইউরোপের দেশ হিসেবে। আর এদেশের সরকারও ভালো, যে তারা ইটালির মতো বাধা দেয় না, বাধাগ্রস্ত করে না। ইটালিতে মসজিদের সমস্যা, মসজিদে বাধা দেয়, নামাজ পড়তে দেয় না, হ্যাঁ, বা হিজাব নিয়ে সমস্যা করে। তো সেই ক্ষেত্রে জার্মানিতে এই সমস্যাটা হয় না, এখন পর্যন্ত শুনি নাই, বা আপনারাও শুনছেন কিনা আমি জানি না। আপনারা হয়তো বা ইন্টারনেট ঘাটলে বা ফেসবুক ঘাটলে জানতে পারবেন। কারণ যে যাই কিছু হোক না কেন এখন তো অনলাইনে চলে যায়। তো আপনারা যদি কেউ জেনে থাকেন আমাকে জানাবেন। কিন্তু আমি যতটুকু জানি যে এখন পর্যন্ত জার্মানিতে মুসলিমদের হিজাব বা ধর্মীয় কোনো সমস্যা নিয়ে বাধাগ্রস্ত করছে এরকম আমি শুনি নাই। যাই হোক, দিন শেষে আমি এটাই বলবো, অনেকের ধারণা ইউরোপে আসলে আপনি নামাজ পড়তে পারবেন না, রোজা রাখতে পারবেন না বা ইসলাম ধর্মীয় মেনে চলতে পারবেন না। তো এই ধারণাগুলি সম্পূর্ণ ভুল। ইসলাম ধর্মটা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপরে, আপনি কীভাবে চলতে চাচ্ছেন। এখানে অপশন আছে, আপনি খারাপ রাস্তাও আছে, ভালো রাস্তাও আছে। ডিসিশন আপনার, আপনি কি নেবেন, আপনি কি করতে যাচ্ছেন, সম্পূর্ণ চিন্তা ভাবনা আপনার উপরে। বরঞ্চ এদেশের মানুষ বা ইউরোপিয়ানরা, শুধু জার্মানি না, ইউরোপিয়ানরার একটা নীতি ভালো, তারা খুব সহজে মিথ্যা কথা বলে না, বা বেমানি করে না অতি সহজে, খুব কম, হাতে গোনা দু একজন থাকতে পারে, কিন্তু তাদের নীতি ভালো। এজ এ মুসলমানরা আমরা কিন্তু প্রচুর পরিমাণে মিথ্যা কথা বলি বা আমাদের নীতি ভালো না, আমরা টাকা ধার নিয়ে টাকা ফেরত দেই না বা বিভিন্ন সমস্যা। কিন্তু তারা কিন্তু এরকম না, তাদের নীতি ভালো, তারা কিন্তু বেধর্মী, অথচ তাদের নীতি ভালো, যেটা আমাদের হওয়া উচিত ছিল।